ছেলে দেড়শো টাকা জলের বোতল, খানকির ছেলে দেড়শো টাকা জলের বোতল মায়ের।
জয় হিন্দ বন্ধুরা, আমি Dipankar Mandal, আপনারা দেখছেন Nabanna Nimantran. যে ছবি আপনারা দেখলেন, যে কথা শুনলেন, দেখুন কটু শব্দ বা কোনো স্ল্যাং শোনানোর কোনো উদ্দেশ্য আমাদের নেই। আর আমি রাস্তায় চলতে চলতে মানে শ্রীক্ষেত্র পুরীতে যাওয়ার পথে এই ভিডিও এডিট করে আপনাদের কাছে পোস্ট করছি। গতকাল ভিডিও করতে পারিনি, তার কারণ হচ্ছে আপনারা আপনারা কেউ কেউ জানেন যে কলকাতা প্রেস ক্লাবে আমি প্রতিদ্বন্দ্বিতা করেছিলাম এবং সামান্য কিছু ভোটে, যেহেতু আমরা শাসক দলের বিরুদ্ধে কথা বলি তো সেই কারণে হতেও পারে নাও হতে পারে জানি না, তো সামান্য কিছু ভোটে জয়ী হতে পারিনি। এবং এই কারণে গতকাল এত বড় ঘটনা, মানে শুধু কলকাতা বা দেশ নয়, গোটা বিশ্বের কাছে বাংলার বা এ রাজ্যের মাথা যে নিচু হয়ে গেছে, লজ্জায় হেঁট হয়ে গেছে, সেই খবরটা আমরা করতে পারিনি, আপনাদের কাছে পৌঁছে দিতে পারিনি। তবে আপনারা ইতিমধ্যে জেনে গেছেন এবং আমাদের ভিডিওর শুরুতে যে কথাটা শুনলেন এটাও হয়তো কেউ কেউ দেখেছেন। এটা হচ্ছে যুবভারতী ক্রীড়াঙ্গন, Saltlake স্টেডিয়াম বলে যেটা চেনেন। প্রায় লাখখানেক মানুষ গতকাল এই অপদার্থ দুর্নীতিগ্রস্ত সরকার, তৃণমূল সরকার এবং তার মাথা Mamata Banerjee, তার অপদার্থতার কারণে ফুটবলের ঈশ্বর, ফুটবলের ভগবান Lionel Messi কে তারা দেখতে পেলেন না। অনেকে টাকা ধার করেছিলেন, অনেকে অনেক কিছু জিনিস, মূল্যবান সামগ্রী বিক্রি করেছিলেন, বহুদিন ধরে অপেক্ষা করেছিলেন, ব্ল্যাকে টিকিট কেটেছিলেন। স্টেডিয়ামের ভেতরে জল কিনতে হচ্ছে কুড়ি টাকার জল দুশো টাকা দিয়ে, মাফ করবেন শরীরটাও ভালো না। খাবার কিনতে হচ্ছে দশ গুণ দাম দিয়ে, কাটা ফল কিনতে হচ্ছে দশ গুণ দাম দিয়ে। এবং তারপরেও এটা এই এই ধরনের অসভ্যতা কিন্তু প্রথম না। মানে আপনারা যারা ইডেন গার্ডেন্সে খেলা দেখতে গেছেন, প্যাট্রিস কত করে কিনতে হয়? দশ টাকার প্যাট্রিস একশো টাকা, জলের বোতলের দাম দশ গুণ। তো এই জলের যে চক্র আর খাবারের যে চক্র, মানে এই ধরনের অসাধু চক্র, এটা সবসময় আছে। মেসি এসছেন বলে, অরাজকতা হয়েছে বলে এটা এত আলোচনা হচ্ছে। এগুলো বহুদিন ধরে, এটা তৃণমূলের সময় চাষ করা আর কি, তৃণমূলের সময় ফুলে ফুলে ওঠা, ফেঁপে ওঠা এই দুর্নীতিটা। মানে স্টেডিয়ামে খেলা দেখতে যাওয়া, ঢোকার সময় ব্যাগ বাইরে রাখরে আপনাকে একদম পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত চেক করা হবে, জলের বোতলটুকু আপনাকে দেওয়া হবে না, আপনাকে বাইরে রেখে যেতে হবে। আর ভেতরে গিয়ে আপনাকে দশ গুণ দাম দিয়ে, কুড়ি গুণ দাম দিয়ে আপনাকে জল কিনে খেতে হবে। এই মানে এই ধরনের ফেরেববাজি এটা চলছে, এটা চলছে, আগামী দিনেও চলবে, যতদিন তৃণমূলকে আপনারা রাখবেন চলবে। এবারে আপনাদের পয়সা থাকলে আপনারা কিনে খাবেন, তৃণমূলকে রাখুন, আর জলকে আপনারা এইভাবে কিনে খান। তো বিষয়টা হচ্ছে যে আপনাদের ভালোবাসার সরকার আছে, আপনাদের পয়সা আছে, জল কিনে খাবেন, কিন্তু আমাদের সবার নামটা কেন ডোবাচ্ছেন? এই যে তৃণমূলের নেত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী, সততার প্রতীক, সততার প্রতীক তো কালকে গেছিলেন, আপনারা শুনেছেন তো, Mamata Banerjee ভোটের আগে তিনি এটাকে মেসির মুখ দিয়ে খেলা হবে, খেলা হবে এটা বলাতে চেয়েছিলেন, খেলা হবে শিখিয়ে পড়িয়ে আর শাল টাল দিয়ে, এই তো আর্জেন্টিনার রং নীল সাদা, আমাদের রাজ্যের পশ্চিমবঙ্গের তৃণমূলের রং নীল সাদা, নবান্নের রং নীল সাদা, হসপিটালের রং রং নীল সাদা, তার মানে মেসি হচ্ছে তৃণমূলের লোক। এইটা এটা প্রচার করতো, এটা প্রচারটা হলো না, বুঝলেন তো, তৃণমূলের লোক মেসি, এটা হলো না। যখন এই অসভ্যতা করলো, নোংরামি করলো, অরূপ বিশ্বাসের মতো লোক, আর মুখ্যমন্ত্রীর বাড়ির লোকজন যখন মেসিকে ঘিরে থাকলো, মুখ্যমন্ত্রীর পেয়ারের লোকজন যখন তাকে ঘিরে থাকলো, দমকল মন্ত্রী ঘিরে থাকলেন, ক্রীড়ামন্ত্রী ঘিরে থাকলেন, আর মুখ্যমন্ত্রীর একদম বাড়ির লোকজন তারা যখন এই ফেরেববাজগুলো, অসভ্যগুলো, বর্বরগুলো যখন মেসিকে ঘিরে থাকলো, আপনারা দেখতে পেলেন না। তো সেই ক্রোধটা যখন তৈরি হলো, সেইটা নিয়ে আজকের আমাদের আলোচনা। আজকের এপিসোড আমরা এই কারণে তৈরি করছি। রহস্যটা কি? একদম ঘনিষ্ঠদের কাছে মুখ্যমন্ত্রী সেই মুহূর্তে ফোন করে, তিনি তো যাচ্ছিলেন, আর ওদিকে তখন তুলকালাম শুরু হয়ে গেছে। ঠিক যে মুহূর্তে আমরা কলকাতা প্রেস ক্লাবে ভোটের কাজে ব্যস্ত ছিলাম, বিরাট বড় ডিসপ্লে করা ছিল, সেখানে দেখছিলাম ছবি, নোংরামি ছবিগুলো দেখছিলাম, জানতাম না তা না, সবই জানতাম, কিন্তু এতটা ব্যস্ততার কারণে ভিডিওটা করতে পারিনি, এখন করছি। একদম দায়িত্ব নিয়ে বলছি, খুব ঘনিষ্ঠদের কাছে Mamata Banerjee আতঙ্কিত গলায়, ভয়ার্ত গলায়, কাঁপতে কাঁপতে, তার মধ্যে কি কাজ করেছিল জানেন? যখন তিনি শুনলেন, যখন তার কাছে ছবিগুলো পৌঁছলো যে ফুলের টব নিয়ে পালিয়ে যাচ্ছে, কার্পেট নিয়ে পালিয়ে যাচ্ছে দিদি, আর এই নেট, যেটা ফুটবল গ্রাউন্ডের নেট, সেই নেট নিয়ে পালিয়ে যাচ্ছে, চেয়ার ভেঙে একদম দফা রফা করে দিচ্ছে, কেন বা করবেন? আর Mamata Banerjee র ভয়ে কাঁপছেন, ভয়ে ভয়ে। তার মধ্যে যেটা কাজ করছিল, শুনুন কি কাজ করছিল, কেন তিনি ভয়ে পালাচ্ছিলেন, ভয়ে গাড়ি একদম ইউটার্ন করে কোথায় উধাও হয়ে গেছিলেন কেউ সেই মুহূর্তে জানতে পারেনি। নবান্নে গেছেন না কালীঘাটে গেছেন না পুলিশ লাইনে গেছেন, কোথায় বেশ কিছু সময়ের জন্য Mamata Banerjee কোথায় গেছেন কেউ ধরতে পারেনি। তিনি তার ঘনিষ্ঠদের যেটা বলেছিলেন যে নেপালের পুনরাবৃত্তি হতে চলেছে হয়তো, বাংলাদেশের পুনরাবৃত্তি হতে চলেছে হয়তো, আফগানিস্তান শ্রীলঙ্কার পুনরাবৃত্তি কি হতে চলেছে, ভয়ে গলা শুকিয়ে কাঠ, কথা বলতে পারছেন না। বাংলাদেশে কি হয়েছিল মনে নেই? শেখ হাসিনাকে চলে যেতে হয়েছিল, পালাতে হয়েছিল, এখনো পর্যন্ত দেশ ছাড়া। নেপালের প্রধানমন্ত্রী ওলি দেশ ছেড়ে পালাতে হয়েছে, একদম ইয়াং জেনারেশনের বিক্ষোভে, ক্ষোভে।
জেন ওয়াই, জেন জেড বলা হয় যাদেরকে, তারা এমন বিক্ষোভ দেখিয়েছে, অলিকে পালিয়ে যেতে হয়েছে। অলি তো গেলি, সেই তো গেলি, আর না এলি, মানে এখনো পর্যন্ত তার দেখা নেই। আফগানিস্তানে কি হয়েছিল, তালিবানরা একদম ঢুকে গেছিল, শ্রীলঙ্কায় একই কেস হয়েছিল। তো ফলে পশ্চিমবঙ্গে এই Mamata Banerjee র পরিবারের লোকজন সেজে গুজে ছবি তুলবে মেসির পাশে, আর টিকিট কেটে অপেক্ষা করে সাধারণ মানুষ, বিশেষত যুব প্রজন্ম মেসিকে দেখতে পাবে না, সরাসরি এমন ক্রোধটা তৈরি হয়েছিল, এমন কিছু হয়ে যেতে পারত Mamata Banerjee কে ওই যে অলির মতো, অলি কই গেলি আর না এলি, ওই কেস হয়ে যেত কালকে। এবং সেই ভয়টা Mamata Banerjee পাচ্ছিলেন, সেই ভয়টা পাচ্ছিলেন, এই কারণে তিনি গাড়ি ঘুরিয়ে চলে গেছেন। আর তিনি তার খুব ঘনিষ্ঠদের কাছে এই কথাটা জানিয়েছেন, জানিস কালকে কি হয়ে যেতে পারতো, আমি বাবা গেলাম না। আর এই Mamata Banerjee র এখন এমন অবস্থা না, মানে যে ডাল ধরছেন সেই ডাল ভেঙে যাচ্ছে, যে ডাল ধরছেন সেই ডাল ভেঙে যাচ্ছে, চাইছেন এক হরে হচ্ছে আরেক রকম। সেই মনে নেই দু হাজার এগারোর আগে প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রয়াত বুদ্ধদেব ভট্টাচার্য তিনি জনসভা করে বলেছিলেন আমরা জমি নেব না, কোনো কাজ হয়নি, কোনো কাজ হয়নি। নন্দীগ্রামে কাজ হয়নি, নেতাইতে কাজ হয়নি, সিঙ্গুরে কাজ হয়নি, কোচবিহারে কাজ হয়নি, কাকদ্বীপে কাজ হয়নি, গোটা রাজ্যের মানুষ খেপে গেছিল। একই অবস্থা হয়েছে এই তৃণমূল কংগ্রেসের নেত্রীর বিরুদ্ধে, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। গোটা ক্ষোভটা অত্যন্ত সঙ্গত, অত্যন্ত ন্যায়সঙ্গত। সময় অপেক্ষা, সময়ের অপেক্ষা শুধুমাত্র। তো বন্ধুরা, আজকে রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari কি বলেছেন সেটা একটুখানি আপনাদের শোনাবো, শুনে নিন।
ভারতবাসী হিসেবে কালকের ঘটনা, ঘটানো ঘটনা আমাদের প্রত্যেককে অপমানিত করেছে, লজ্জিত করেছে। আমরা এই সংবাদ বার্তার যে পর্যায়ক্রমে প্রথমে কালকের ঘটনায় তৃণমূল কংগ্রেস বা প্রভাবশালীদের যে যোগ, সরাসরি মুখ্যমন্ত্রীর পরিবার থেকে, ক্রীড়ামন্ত্রীর পরিবার থেকে, দমকল মন্ত্রীর পরিবার থেকে তাদের যে যোগ, সেটা আমরা এখানে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মাধ্যমে আপনাদের এক ঝলক দেখাবো। দ্বিতীয় পর্যায়ে মমতা পুলিশ যারা এই ইভেন্টকে, এই ইয়াং জেনারেশনের ইমোশনকে মর্যাদা না দিয়ে উল্টো দিকে তাদের উপরে পশুকে পেটানোর মতো নির্দয়ভাবে যেভাবে ইয়াং জেনারেশনের উপরে ভাই বোন বাজবিচার না করে নৃশংসভাবে র্যাব এবং সাদা পোশাকের চটি পুলিশ দিয়ে পিটিয়েছে, তারও খণ্ডচিত্র আমরা আপনাদেরকে দেখাবো। দেখানোর পরে গতকালের ইনসিডেন্ট নিয়ে পশ্চিমবঙ্গ পুলিশ তথা মমতা পুলিশ, বিধাননগর পুলিশ কমিশনারেট এবং সর্বোপরি রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে অ্যাকশন টেকেন নিয়েছেন, এফআইআর থেকে শুরু করে এইমাত্র যে খবর পাওয়া গেল শতদ্রুকে পুলিশ কাস্টডিতে না চেয়ে জেসিতে পাঠানো হয়েছে, তার মানে ইনভেস্টিগেশন কমপ্লিটেড। তিনিও শেখ শাহজাহানের মতো, অনুব্রত মণ্ডলের মতো, পার্থ চ্যাটার্জির মতো একটা প্রেসিডেন্সির কেবিনে থাকবেন এবং সেখানে ভালো মন্দ রসমালাই খাবেন, ফোন ব্যবহার করবেন। এইটা আমি এফআইআর এর এফআইআর এর কপিও দেখাবো এবং এফআইআর কিভাবে ফাঁক রেখে গেছে সেই বিষয়ে দেখাবো। তারপরে এই ধরনের বড় ইভেন্টের ক্ষেত্রে, স্পোর্টস ইভেন্টের ক্ষেত্রে যে টেকনিক্যালিটি রয়েছে, যে পদ্ধতি রয়েছে, সর্বভারতীয় স্তরে ক্রীড়া সংগঠক কল্যাণ চৌবে দু চারটি কথা আপনাদের ওই সংক্রান্ত বলবেন, আর সঞ্জয় তার অভিজ্ঞতার কথা দু মিনিট বলে আমরা চেষ্টা করব দুটোর মধ্যে এটা শেষ করার। দুটোর সময় ভারতীয় জনতা যুব মোর্চা এসপ্লানেডে মেট্রোর সামনে একটা বিক্ষোভ কর্মসূচি সংগঠিত করছে ভারতীয় জনতা পার্টি গতকালের ঘটনা নিয়ে। এবারে আমরা প্রথম পয়েন্টে চলে যাচ্ছি, স্টিল ছবি, যেখানে আপনারা এক দুই তিন করে দেখতে পাবেন। প্রথমে এক, এক এক দেখাচ্ছেন, চলে গেছেন দুই তিনে,
এক
এক থেকে শুরু করুন।
একটা করো। এ দেখো, এ দেখো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, বড় করো, বড় করো, বড় করো।
দেখুন, এদের লজ্জা লাগা উচিত, হায়দ্রাবাদের কাছ থেকে অন্যদের কাছ থেকে শেখা। কোলে পাঁজা করে রেখেছিস, এটাকে শুধু বরখাস্ত নয়, এটাকে জেলে পড়েনি কেন এখনো?
দুই।
আপনারা শুনলেন আপনারা শুনলেন ভিডিও বেশি বড় করব না। এর আগে যখন আমরা এই Nabanna Nimantran চ্যানেলটা শুরু করি তখন আমরা শ্রীক্ষেত্র পুরীতে মহাপ্রভু শ্রী জগন্নাথের সামনে প্রণাম করে জানিয়েছিলাম যে মহাপ্রভু, আমি একটা নতুন চ্যানেল তৈরি করতে যাচ্ছি Nabanna Nimantran, এটা যখন হান্ড্রেড কে হবে, এক লক্ষ হবে, তখন আপনার সঙ্গে আবার দেখা করতে আসবো। তো সেই দেওয়া কথা অনুযায়ী আমি আজকে যাচ্ছি পুরীতে। শ্রীক্ষেত্র পুরীর উদ্দেশ্যে রওনা হওয়ার আগে এই ভিডিওটা তৈরি করলাম, আর রাস্তায় যেতে যেতে হয়তো পোস্ট হবে। সেখান থেকে গিয়ে আমি চেষ্টা করব যে আপনাদের জন্য কোনো কন্টেন্ট তৈরি করা যায় কিনা, পুরী নিয়ে সেখানকার বাঙালিরা কি বলছেন, মহাপ্রভু জগন্নাথের শ্রীক্ষেত্র, জগন্নাথ ধাম, আর Mamata Banerjee র আর একটা ফেরেববাজি দীঘায় করার চেষ্টা করেছে, এ প্রসঙ্গে কেউ কিছু বলছেন কিনা, অথবা এমন কোনো ইস্যু যদি হয় রাজ্যে যে যেটা নিয়ে যেখানেই থাকি না কেন সেখান থেকে কথা বলাটা অত্যন্ত প্রয়োজনীয়, সেখান থেকে অবশ্যই কন্টেন্ট তৈরি করব, ফাঁকা যাবে না। আপনারা সবাই ভালো থাকবেন। সবাইকে আবেদন জানিয়ে যে যারা প্রথম দেখছেন এই চ্যানেলটা তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলে জয়েন করতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন অবশ্যই, আর জানাবেন যে পুরী যাচ্ছি আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান। সবাই ভালো থাকবেন। কিউআর কোড আপনাদের অনুরোধেই আমরা গত কয়েকদিন ধরে দিচ্ছি, আপনারা চাইলে আর্থিকভাবে পাশে থাকতে পারেন। আজকের মতো এই এপিসোড আমরা এখানেই শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জগন্নাথ।